মায়ের চারটা সন্তান, জোরে বলেন কয়টা সন্তান? আর একটু জোরে কর। বাবা ছোটবেলায় মারা গেছে, চারটা সন্তানকে মা পরের বাড়িতে কাজ করে করে সন্তানকে, চারটা সন্তানকে হাফেজে মাদ্রাসায় দিয়েছে কোরআন বানানোর জন্য, কোরআনের হাফেজ বানানোর জন্য, আলেম বানানোর জন্য মাদ্রাসায় দিয়েছে। চারটা সন্তান হাফেজ হয়ে গেছে। মা অসুস্থ হয়ে গেছে, এমন ভাবে অসুস্থ হয়ে গেছে, চারটা সন্তানকে খবর দেওয়া হয়েছে, চারটা সন্তান বা মায়ের পাশে এসে বসে গেছে। দুইটা সন্তান এক পাশে আর দুইটা সন্তান আর এক পাশে, একজন ডান হাতের কাছে আর একজন বাম হাতের কাছে, একজন মাজার এই জায়গায় আর একজন এই জায়গায়, চারটা সন্তান চার জায়গায় বসে গেছে। মা ডাক দেয়া বলতেছে, বাবা সন্তান, এ বাবা সন্তান, তুমি কি পারবে তোমাকে কোরআন শোনাইতে? এ বাবা সন্তান, তুমি সূরা মুলুকটা আমাকে একটু কি শোনাইতে পারবে? বড় সন্তানটা সূরা মুলুকটা পড়ায়া শোনায়া দিলেন। তেলাওয়াত করতে করতে মা ডাক দিয়া বললেন, বাবা তুমি একটু কোরআন তেলাওয়াত বন্ধ করো, মেজ সন্তানের কাছে আমি একটু কোরআন শুনতে চাই। এই মেজ সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা তুমি কি সূরা ওয়াকিয়াটা কি তেলাওয়াত করে শোনাতে পারবে? মেজ সন্তান কোরআনুল কারীমের সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করা শুরু করলেন। তেলাওয়াত করতে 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 তেলাওয়াত করতে করতে আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মা ডাক দিয়া বলে, এ বাবা সন্তান, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করো। লোয়া সন্তানকে ডাক দেয়া বলতে, বাবা তুমি কি সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে শোনাইতে পারবা? লোয়া সন্তানটা সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে করতেছে করতেছে। মা এমন সময় লোয়া সন্তানকে ডাক দেয়া বলে, বাবা সন্তান, তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করো। ছোট্ট সন্তানকে ডাক দেয়া বলতেছে, এই ছোট সন্তান, তুমি কি পারবা সূরা রহমানটা আমাকে তেলাওয়াত করে শোনাইতে পারবা? ছোট্ট সন্তানটা মা হাতের কাছে বসে আল্লাহর কোরআনুল কারীমের সূরা রহমানটা তেলাওয়াত করে মধুর কণ্ঠে তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত করতেছেন। এমন সময়ের মধ্যে মার চোখ দিয়ে পানি দর দর করে পড়তেছিল, কিন্তু ছোট সন্তান সূরা রহমানটা শেষের দিকে যখন যায়, এমন সময় চারটা সন্তান মার মুখের দিকে তাকায় দেখে মা মুস্কি মুস্কি হাসা শুরু করেছে। চিল্লায় বলেন একটাবার আল্লাহু আকবার। চারটা সন্তান ডাক দেয় বলছে, মা, ও মা, কিছু সময় আগে ও মা তুমি কাঁদতেছিলে গো মা, এখন এই মুহূর্তের মধ্যে তুমি মুস্কি মুস্কি হাসতেছো, কারণটা কি কিছুই বুঝতে পারলাম না। মা ডাক দিয়া বলতেছে, এই বাবা সন্তান, এই বাবা সন্তান, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানায় দিতেছে জান্নাতের মধ্যে আমাকে উত্তম জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিয়েছে।
আমি চোখ দিয়ে দেখতেছি জান্নাত, চোখ দিয়ে দেখে আমি মুসকি মুসকি আসতেছি, দুনিয়ার কোনো কিছু খেয়াল নাই। এ বন্ধু হাবা, এ মা, এই জন্য তোমাদেরকে আল্লাহ হতে হবে, আবেদা সালেহা হতে হবে, তোমাদেরকে রাবিয়া বসরি হতে হবে, তোমাদেরকে ফাতেমার মতো হতে হবে। তোমরা যদি ভালো হও তোমাদের সন্তানরা কিন্তু আল্লাহ হবে। এই জন্য আমার মা বোনদেরকে আল্লাহ হতে হবে, মা বোনদেরকে পর্দানিশিনী হতে হবে, মা বোনদেরকে কোরআন হওয়া লাগবে, মা বোনদেরকে নামাজে হওয়া লাগবে। আল্লাহর কসম করে বলতে পারি, মা আর বাবা যদি নামাজি হয়, ওই সন্তান পৃথিবীর মধ্যে নামাজি হবে না। কথা কোন ঠিক না ঠিক ভাই?